ঘুম নেই ঘুম নেই নিঝুম রাত্রে, ঘুম নেই ঘুম নেই নিঝুম রাত্রে, চাঁদ চাঁদ রং ফুল ফুল তারা আকাশে, আর সাদা সাদা মেঘ মেঘ সাদা সাদা মেঘ ভেসে ভেসে চলে যায়, মনে হয় ওরা যেন ডাকছে আমাকে। ঘুম নেই ঘুম নেই নিঝুম রাত্রে, চাঁদ চাঁদ রং ফুল ফুল তারা আকাশে, আর সাদা সাদা মেঘ ভেসে ভেসে চলে যায়, মনে হয় ওরা যেন ডাকছে আমাকে। ঘুম নেই ঘুম নেই ঘুম নেই ঘুম নেই। আজ সকালে ঘন ঘন কালো কালো মেঘ, আজ সকালে ঘন ঘন কালো কালো মেঘ থেকে ঝমঝম অবিরাম বৃষ্টি হলো। আজ সকালে ঘন ঘন কালো কালো মেঘ থেকে ঝমঝম অবিরাম বৃষ্টি হলো, আর থই থই ডুব জলে পদ্মকলি, আর থই থই ডুব জলে পদ্মকলি, ঘুম ঘুম চোখে যেন ঘুম ভেঙে জাগলো, আর বিকেলে ঝলমলে সোনা সোনা রোদ, আর বিকেলে ঝলমলে সোনা সোনা রোদ, আর দিগন্তে আর দিগন্তে যেন দিগন্তে কে আলপনা এঁকেছে, আর দিগন্তে কে আলপনা এঁকেছে, মনে হয় কেউ মনে হয় যেন কেউ আমাকে ডাকছে। ঘুম নেই ঘুম নেই নিঝুম রাত্রে, চাঁদ চাঁদ রং ফুল ফুল তারা আকাশে, আর সাদা সাদা মেঘ ভেসে ভেসে চলে যায়, মনে হয় যেন কেউ ডাকছে আমাকে। ঘুম নেই ঘুম নেই ঘুম নেই ঘুম নেই। মনে মনে সারা বেলা তোমারই কানে কানে চুপি চুপি কত কথা বলেছি, ঝিরে ঝিরে বৃষ্টিতে দুজনে ভিজে ভিজে ভাবনার পথ বেয়ে চলেছি। মনে মনে সারা বেলা তোমারই কানে কানে চুপি চুপি কত কথা বলেছি, ঝিরে ঝিরে বৃষ্টিতে দুজনে ভিজে ভিজে ভাবনার পথ বেয়ে চলেছি।
তারপর ধীরে ধীরে অল্প অল্প করে দিনের আলোটুকু ফুরিয়ে এলো। দেখি আমি শুধু একা একা, কেউ নেই কেউ নেই। চাঁদ আর তারা মিটি মিটি তাকালো, আর শ্রাবণের ভেজা ভেজা বাতাসের ছোঁয়া, আর শ্রাবণের ভেজা ভেজা বাতাসের ছোঁয়া পেয়ে তারা তারা ফুলে ফুলে, তারা তারা ফুলে যে বকুল ডেকেছে, তারা তারা ফুলে যে বকুল ঢেকেছে। মনে হয় কেউ যেন আমাকে ডেকেছে, মনে হয় কেউ যেন আমাকে ডেকেছে। ঘুম নেই ঘুম নেই নিঝুম রাত্রে, চাঁদ তার চাঁদ চাঁদ রং ফুল ফুল তারা আকাশে, আর সাদা সাদা মেঘ ভেসে ভেসে চলে যায়। মনে হয় যেন কেউ আমাকে ডাকছে। ঘুম নেই ঘুম নেই ঘুম নেই ঘুম নেই।